আসসালামু আলাইকুম প্রিয় সকল মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে একটি বিষয় সাবধান করে দিই। বর্তমানে কিছু সংখ্যক মৎস্য ব্যবসায়ী ভাইয়েরা রয়েছে যারা কিছু ভুল লক্ষ্যে বিশ্বাস করে টাকা বা বায়না পাঠিয়ে দেয়, তারপরে তাদেরকে আর মাছগুলো মাছ বা টাকা কিছু দেওয়া দেওয়া হয় না। বিশেষ করে এই প্রতারণাগুলো প্রতিনিয়তই হচ্ছে সব মৎস্য ব্যবসায়ী ভাইয়েরা। তো এইসব প্রতারক প্রতারকদের থেকে দূরে থাকবেন। তো এখন মূল ভিডিওতে আসা যাক। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। বাংলাদেশ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহ হয় বা মাছগুলো খুঁজছেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা ভিয়েতনামি শোল শোল মাছের পোনা, ভিয়েতনামি কৈ মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু চাষ করার জন্য খুবই আগ্রহী হয়, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে আপনাদেরকে সাধারণত পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতাবন কিংবা গাছপালা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে এই মাছগুলো চাষ করতে পারেন। এই পোনাগুলো সাধারণত বড় ব্রড মাছের পোনা। আপনারা যেখান থেকেই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করেন না কেন, বড় ব্রড মাছের পোনা এবং কি ভালো মানের ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো দেখে শুনে অর্ডার করবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং কি আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা থাকেন তাহলে অবশ্যই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, এবং আপনারা সকল প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। সকলের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।